আজকের প্রথম খবরটি রয়েছে গপ্পসল্প। দেখতেই পাচ্ছেন এই সময়ের পঞ্চাশটি গল্পের সংকলন গল্পস্বল্প প্রকাশিত হয়ে গেছে বইমেলাতে। দাম রাখা হয়েছে দুশো টাকা, স্টল নাম্বার একশো নব্বইতে আপনারা পেয়ে যাবেন, অবশ্যই নিয়ে নিতে পারেন। পরের আপডেট রয়েছে রাপ্পা রায়কে নিয়ে। আপনারা সকলেই জানেন সুযোগ বন্দ্যোপাধ্যায়ের চরিত্র রাপ্পা রায়, যার আনন্দ থেকে বেশ কিছু কমিক্স রয়েছে, ওকে নিয়ে একটা সিনেমা হচ্ছে, এটা আপনারা অবশ্যই জানেন, আমি খবরে বলেছিলাম। তো পোস্টারটা রিলিজ হয়ে গেছে, সিনেমার যে পোস্টার একরকম ঠিকঠাক হয়েছে। যাই হোক, ফুল স্টপ ডট কম নামক যে গল্পটি রয়েছে সেখান থেকে এই গল্পটাকে নেওয়া হয়েছে এবং এই অনুযায়ী চরিত্রায়ন, চলচ্চিত্র ইত্যাদি হবে, সামনেই আসতে চলেছে। আপনারা কীরকম দেখছেন অবশ্যই জানান কমেন্ট করে। আনন্দ থেকেও একটা নতুন কমিক্স প্রকাশ পেল বাদুর বিভীষিকা, সত্যজিৎ রায়ের। অবশ্যই ভীষণই ভতের ভূতের একটা গল্প। দাম রাখা হয়েছে তিনশো টাকা। তো আনন্দ পাবলিশার্সের স্টলে ভিজিট করলে তোমরা এই বইটাকে দেখে নিতে পারো একবার, কমিক্স যারা পছন্দ করো। আনন্দ পাবলিশার্স থেকে আরও কিছু বই প্রকাশ হতে চলেছে। বইমেলাতেই টার্গেট ছিল, তবে আশা করছি বইমেলাতে প্রকাশ না হলেও কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। মূলত জোর জেট জোকোর যে সিরিজটা সেটা কিন্তু এবার থেকে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কোনগুলোর দাম কত করা হয়েছে, দাম কিন্তু সাধ্যের মধ্যে রাখা হয়েছে, তো তোমরা চাইলে এবারে কালেক্ট করে নিতে পারো। আনন্দ পাবলিশার্স থেকে এবছরে যে সমস্ত বই প্রকাশ পেল বইমেলাতে, তার মধ্যে অবশ্যই রয়েছে মহাভারতের পাতা, সৌভিক গুহ সরকারের কিশোর কাহিনী সিরিজের অন্তর্গত এই বইটির দাম রাখা হয়েছে দুশো টাকা। তোমরা এই বইটিকেও কালেক্ট করতে পারো। দেশ পাবলিকেশনস থেকে নতুন বই দেখতেই পাচ্ছ জনগণমন, সমৃদ্ধ দত্তের। দুশো বিরাশি নম্বর স্টলে গেট নাম্বার ফাইভ দিয়ে ঢুকে দিতে হবে। বইমেলার নতুন বই, তোমরা এটাকে কালেক্ট করতে পারো। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে বেশ কিছু বইয়ের ওপরে একসাথে ছাড়ের একটা আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছ এই স্টকে থাকা বিভিন্ন বইগুলো চারশো নিরানব্বই টাকায়, মানে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছ। তো এতগুলো বই পাঁচশো টাকায় পাওয়ার একটা বড় অফার, আমার মনে হয় এটাকে মিস করা উচিত না। গোটা ডিটেলসটা এখানে রয়েছে, তোমরা পড়তে পারো। একসাথে এগারোটা বিশেষ সংখ্যা একত্রে নিলে মাত্র পাঁচশো টাকাতে হয়ে যাচ্ছে। আমার তো বেশ কিছু সংখ্যা আছে, এখন তো মনে হচ্ছে এখন নিলেই ভালো হতো। তো যাই হোক, তোমরা এই সুযোগটাকে নিতে পারো। খুব সুন্দর সংখ্যাগুলো পড়ে নিশ্চয়ই ভালো লাগবে। গল্প বলিয়ে তারিণী খুড়ো থেকে অনুপ্রাণিত একটি বলবো নেটফ্লিক্সে ফিল্ম এসেছে, একটা চলচ্চিত্র এসেছে এবং সেখানে পরেশ রাওয়ালকে অভিনয় করতে দেখা গেছে তারিণী খুড়োর চরিত্রে। আমি দেখে উঠলাম, আমার কিন্তু বেশ ভালো লাগলো। খুব স্লো টেকনিকে ব্যাপারটাকে করা হয়েছে। প্রথম পনেরো মিনিট একটু মনে হতে পারে বোর, কিন্তু এই টেকনিকটা ধরে একটু দেখে নিলে কিন্তু মনে হবে যে খুব সুন্দরভাবে প্রেজেন্ট হয়েছে। আমার খুব ভালো লেগেছে। তোমরা কি দেখেছো? তাহলে নেটফ্লিক্সে দেখে নিতে পারো। নতুন এই যে তারিণী খুড়োর ওপরে এসেছে the story teller নাম এই ফিল্মটির বা চরিত্র চলচ্চিত্রটির। তোমরা অবশ্যই জানিও কেমন লেগেছে, আমার বেশ ভালো লেগেছে।
মমি সমগ্র যেটা বুক ফার্ম থেকে প্রকাশ হয়েছে, খুব বিখ্যাত একটা বই, তো সেই বইটার যে সূচিপত্র সেটাও কিন্তু চলে এসেছে। দাম এটা রাখা হয়েছে চারশো টাকা মতো। তো সূচিপত্রে কী কী রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আমি যতদূর যা পড়লাম মমি নিয়ে প্রচুর আলোচনা, শুধু মিশর নয় মিশরের বাইরেও মমি। তো এটা একটা ইন্টারেস্টিং টপিক, অবশ্যই দেখতে পারো এই বিষয়টাকে, আমার মনে হয় ভালোই লাগবে। আসতে চলেছে ভূতের গল্প এবং দেখতেই পাচ্ছ যে একটা নতুন বই স্টল নাম্বার চারশো ছয়ে পাওয়া যাচ্ছে। তো রেনেসাঁস সাহিত্য সম্মানও পেয়েছে, তোরা আয় তোরা আয়। তো এটা স্বর্ণদ্রিতা ঘোষের লেখা বই, তোমরা এই বইটাকে দেখতে পারো। আমি যেদিন ভিডিও করছি আজ চৌঠা ফেব্রুয়ারি, তো সেই জায়গা থেকে জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় উপস্থিত থাকছেন শপিজিয়ান বাংলার ছশো বাহান্ন নম্বর স্টলে। তো তোমরা পৌঁছে যেতে পারো বিকাল পাঁচটা থেকে ছটার মধ্যে, তাহলে অবশ্যই লেখকের সাথে দেখা করা হয়ে যাবে এবং সাক্ষাৎ সই সবটাই হবে। জ্ঞান বিজ্ঞানের ওপরেও নতুন একটি বই প্রকাশিত হচ্ছে, দেখতেই পাচ্ছ। মূলত একটি পত্রিকা, শকুনের জীবন নিয়ে আলোচনা করা রয়েছে এবং এটা দরকারও আছে, তিরিশ টাকা দাম। তো এটাকেও কলেজ স্ট্রিটে যে কোনো জায়গায় পেয়ে যাবে তোমরা। আনন্দ পাবলিশার্সের যে সমস্ত বই প্রকাশ হচ্ছে বা রয়েছে তাদের ক্যাটালগের জন্য আপনারা এই কিউআরটাকে স্ক্যান করে নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে রাখুন, উপকারে লাগবে, ওখান থেকে ডিটেলটা পেয়ে যাবেন। আচ্ছা, পরের খবরে যাই। কলকাতা বইমেলায় অর্পিতা সরকার কবে কবে থাকছেন তার লিস্টটা এখানে রয়েছে। এখানে দোসরা ফেব্রুয়ারি তো চলে গেছে, তো আটই ফেব্রুয়ারি, নয়ই ফেব্রুয়ারি বেশ কিছু ডেট দেখতে পাচ্ছি। দেশে ছয়ই ফেব্রুয়ারিতেও থাকছেন। তো এই ডেটগুলো একটু দেখে নিয়ে তোমরা পৌঁছে যেতে পারো এবং ওনার সাথে আলাপ করে নিতে পারো। দেবারতী মুখোপাধ্যায় কবে কবে থাকছেন তারও একটা লিস্ট চলে এসেছে আমার হাতে। আটই ফেব্রুয়ারি, নয় ফেব্রুয়ারি থেকে শুরু করে বেশ কিছু ডেট আমি দেখতে পাচ্ছি। এইটাকেও তোমরা একবার দেখে নিতে পারো যদি দেবারতী মুখোপাধ্যায়ের সাথে অবশ্যই সাক্ষাৎ করতে চাও। তার সাথে জানাই দেবারতী মুখোপাধ্যায় কোন কোন গল্প লিখেছেন বিভিন্ন প্রকাশন থেকে, দ্বীপ প্রকাশন হোক, পত্রভারতী হোক, অন্যান্য হোক, তারও একটা লিস্ট কিন্তু এখানে পেয়েছি। তো সম্পূর্ণ গ্রন্থ তালিকা এখান থেকেও তোমরা পড়ে নিতে পারো। কিশোর অ্যাডভেঞ্চার স্টোরি রূপে একটি গল্প এসেছে, তোমরা এটাকে নিতে পারো। দেখতেই পাচ্ছ সেন ব্রাদার্স থেকে এসেছে। সেন ব্রাদার্সের কিন্তু দাম কম হয়, পৃষ্ঠা কোয়ালিটি ভালো হয়, হার্ড কভার থাকে, ইলাস্ট্রেশনও থাকে। তো আমার মনে হয় সেন ব্রাদার্সের একবার স্টলটা ভিজিট করতেও পারো। পার্থপ্রতিম বাজার, চন্দ্রযান অভিযান রহস্য দেখতে পারো তোমরা। এবার দেশ পাবলিশিং হাউস থেকে মোবাইল অ্যাপ একটা রয়েছে, দেখতেই পাচ্ছ, নতুন চালু করা হলো। বিভিন্ন স্টলে কারা আসছেন, কবে আসছেন, সবটা এখানে কিন্তু পেয়ে যাবে। তো প্লে স্টোর থেকে এটাকে ডাউনলোড করে নিতে পারো বা কিউআরটা স্ক্যান করলেও ওখান থেকে পাওয়া যাবে। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো কীরকম লাগছে। এই প্রচেষ্টাটা যদি সফল হয়, আগামী বছর হয়তো বিভিন্ন সংস্থাই তাদের অ্যাপ রিলিজ করলো, যেখানে কিন্তু কবে কোন লেখক আসছেন, কোন কোন নতুন বই প্রকাশ হচ্ছে, স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে নাকি, সবটাই জানা যাবে। তো এটা কিন্তু একটা ভালো অ্যাপ্রোচ বলবোই।
এবারে আসছি তারানাথ তান্ত্রিকের নতুন বইটাতে, তথাগত বন্দ্যোপাধ্যায়ের অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নাতি এবং অবশ্যই তারাদাস বন্দ্যোপাধ্যায়ের সুপুত্র। তো তারাদাস তথাগত বন্দ্যোপাধ্যায়ের তারানাথের প্রত্যাবর্তন বইটার দাম রাখা হয়েছে যথেষ্ট কম, দেড়শো টাকা। প্রচ্ছদ দেখতে পাচ্ছ, মিত্র ঘোষের স্টলে বর্তমানে পাওয়াও যাচ্ছে। তো অবশ্যই তোমরা চাইলে যেতে পারো এবং সেখানে এই গল্পের বই বই পারচেস করতে পারো। এছাড়াও গল্প মিডিয়ার থেকেও কিন্তু আমরা দেখতে পেয়েছি তথাগত বন্দ্যোপাধ্যায়ের এই গল্পটিকে নিয়ে অডিও স্টোরি হয়েছে। পত্রভারতী থেকে যে দুষ্প্রাপ্য কমিক্সের একটা নতুন বই বের হয়েছে, তার সূচিপত্রটা তোমরা জানতে চেয়েছিলে, তো আমি সেটাকে জোগাড় করেছি। দেখতেই পাচ্ছ শৈল চক্রবর্তী, ময়ূখ চৌধুরী, তুষার চ্যাটার্জি থেকে শুরু করে অনেকেরই নাম রয়েছে এবং পুরনো কমিক্সগুলোকে তোমরা পাবে। কিশোর ভারতী থেকে এক দুই তিন এই তিনটে সিরিজের কমিক্স রয়েছে, সেখানেও বেশ কিছু গল্প এখানে রয়েছে এবং সবটা নয়, কিছু রয়েছে। আর তার সাথে জানাই ওগুলোকেও কিনে নিতে পারো, একসাথে পত্রভারতী স্টোরে পেয়ে যাবে। পরিশেষে আনন্দের যেরকম আমি ক্যাটালগের একটা কিউআর দিয়েছিলাম, অরণ্যমনের ক্যাটালগের কিউআরটাও এবং দীপ প্রকাশনের ক্যাটালগের কিউআরটাও দিয়ে দিলাম। এই দুটো থেকে তোমরা স্ক্যান করে স্ক্রিনশট নিয়ে নেবে, তাহলে স্ক্যান করতে সুবিধা হবে, তাহলে পুস্তক তালিকায় পেয়ে যাবে, আর ওটা সুবিধাও হবে। তাহলে মোটামুটি বেশ কিছু অগ্রগণ্য প্রকাশনী সংস্থারই আমি কিউআর দিয়ে দিতে পারলাম, সুবিধা হবে। তো এই ছিল আজকের পর্ব। পর্বটা কেমন লাগলো অবশ্যই জানিও। বেশ কিছু শর্টসও আপলোড হচ্ছে, সেগুলোকে দেখো এবং সরস্বতী পুজো খুব ভালো করে কাটাও। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।